আমরা লুকোচুরি হতে দেবো না লুকোচুরি খেলো খেলতে দেবো না গদি মিডিয়াতে বলা বলে দিচ্ছি ওই গদি মিডিয়া ওই পাঁচ মিডিয়া মিডিয়াতে বলে দিচ্ছি আর ফাইনাল সেমি ফাইনাল খেলা হোক আমি পীরজাদা তোহাসের দিকে ফাইনাল খেলা খেলবো আপনার হাজবেন্ড সেই খালাই ইনশাআল্লাহ ডিসেম্বর 19শে স্বাধীন হবার পর থেকে আমরা কে হিন্দু কে মুসলমান কে শিখ কে ईसाई জানতাম না এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বিজেপি সরকারের একটা ইস্যু মন্দির মসজিদ হিন্দু মুসলমান আমি কেন্দ্রীয় সরকারকে জানিয়ে দিতে চাই তুমি যত খেলাই খেলো আমরা ভারতবর্ষের মুসলমান হিন্দু বিশেষ করে বাংলার হিন্দু মুসলমানের যে ঐক্য কম এই জাতি আমাদের সকলের হাড়ি আলাদা লাঠি এক জায়গায় থাকবে হাড়ি আলাদা লাঠি এক জায়গায় থাকবে অতএব আমি বলি আমি যদি না থাকি মানুষ এইটাকে অন্য মেসেজ দেবে অকা বিল সম্পর্কে একের পর এক ব্যক্তি বক্তব্য রেখেছেন সিদ্ধকুল্লাস চৌধুরী সাহেব বলছিলেন বড়ো বড় মিডিয়ার লোক আসে না বড় বড় মিডিয়ার লোক আসবে না এরা যখন মুসলমানদের পাচার তলায় কামড়ানোর দরকার হবে চাঁটার দরকার হবে তখন এরা আসবে এতে আমাদের ভয় কি আছে যার আল্লাহ আছে তার সব আছে যার আল্লাহ আছে তার সব আছে কে এলো কে আসলো কে না আসলো এটা আমাদের কোনো ব্যাপার নাই সিদ্দিকুল্লাহ সাহেব আজকে মিটিং দেখেছে সত্যিকারের মানুষ মন প্রাণে সাড়া দিয়েছে জায়গা নেইখানে আমি রাস্তা দেখছিলাম এর আগেও একটা সভা হবে তিরিশ তারিখেও একটা সভা হবে আমি আপনাদের প্রত্যেকের কাছে বলছি কোয়ার্টার ফাইনাল সেমি ফাইনাল খেলা হোক আমি পীরজাদা তোহাসের দিকে একুশে ডিসেম্বর ফাইনাল খেলা আপনারা আসবেন সেই খেলায় এই উনিশে ডিসেম্বর উনিশে ডিসেম্বর আমরা যে যাব করছি করি আমরা ওয়াকাপিল লোক হবে কি না হবে ইনশালা ফেরাস্তায় নিয়ে দেখে কে দেবো ফেরাস্তায় রেখে একটা জিনিস মনে রাখবেন অহংকারকে আল্লা পছন্দ করে না অহংকারকে আল্লা পছন্দ করে না আমি আজকে হলে ছোট্ট একটা বার্তা দিয়ে যাই আপনাদের প্রত্যেকের কাছে আপনার এলাকায় যেমন চৌধুরী সাহেব বললেন একটা এলাকায় সভা করবেন সেই সভাতে দয়া করে আপনার এলাকার এম এলএি রাখবেন তাদের মতামতটা আমরা জানতে চাই তাদের মতামত আমরা জানতে চাই আমরা লুকোচুরি হতে দেবো না লুকচুরি খেলো খেলতে দেবো না সাপকে কামড়াতে বলবে আর বিদে আর হ্যাঁ রোজাকে ঝাড়তে বলবে এ না হয় এ না হয় ভারত স্বাধীন হবার পর থেকে আমরা কে হিন্দু কে মুসলমান কে শিখ কে ইসাই জানতাম না এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বিজেপি সরকারের একটা ইস্যু মন্দির মসজিদ হিন্দু মুসলমান আমি কেন্দ্রীয় সরকারকে জানিয়ে দিতে চাই তুমি যত খেলাই খেলো আমরা ভারতবর্ষের মুসলমান হিন্দু বিশেষ করে বাংলার হিন্দু মুসলমানের যে ঐক্য একতা যত ভাবে মনে করো বাংলাদেশকে সামনে নিয়েছে এই বাংলাদেশ সব খেলা খেলেলি তো হইই গেল আমি তকবীর দবা সত্যি বল আমি বক্তব্য রাখিনি আমি বক্তব্যrangle আল্লাহকে সাক্ষী রেখে বলছি ঘামতে আধা ঘন্টা টাইম লাগে আধা ঘন্টা নাই লাগে আমার পোকাটা কি মাল আছে আমি এখন দেখাব না 19 ডিসেম্বর দেখাব শুধু আপনারা আসবেন কি হাতটা তুলে দেখান সেই সবাই আমি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আসার জন্য আমি দাওয়াত করছি আমি কালকে আমাদের অভিভাবক মুসলমানদের অভিভাবক আমাদের মাননীয় ববি হাকিমকে বলেছিলাম উনি বলেছেন হুজুর আমি থাকব। চেষ্টা করব পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে এই জায়গায় নিয়ে আসার চেষ্টা করব আমি আপনাদের প্রত্যেকের কাছে একটাই আওয়াজ চাই আমরা অনেক অনেক রকম ধ্বনি দিই আসুন আমরা আল্লাহকে খুশি করার জন্য একবার না তকবিদ সকালে উঠে দাঁড়িয়ে পড়ুন দাঁড়িয়ে পড়ুন কেউ বসবেন না কেউ বসবেন না শুনেন আমি বলবো জয় ইসলাম আমি জয় ইসলাম বলার পরে শেষ করব তাহলে আপনারা বলবেন জয় ইসলাম জয় ইসলাম জোরে জয় ইসলাম জয় ইসলাম জয় ইসলাম জয় ইসলাম চারিদিকে একটাই আওয়াজ চারিদিকে একটাই আওয়াজ একটা আওয়াজ একটা আওয়াজ দিকে দিকে একটাই আওয়াজ একটা আওয়াজ জমিন আসমানে একটাই আওয়াজ জয় ইসলাম জয় ইসলাম হাম কিসি সে কেমনহি তুমি যদি একটা আঙুল দেখাতে বলো আমি দুটো আঙুল দেখাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ মনে করুনি আমরা ঘুমিয়ে পড়েছি ইন আল্লাহ মা আমরা কেন মাঠে নামি না জানেন আমরা দেশের আইনকে সন্মান দিই আমরা দেশের আইনকে সন্মান দিই আর যদি আমার মাঠে নাবি খুঁজে পাওয়া যাবে না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন প্রস্তুত থাকুন উনিশে ডিসেম্বর সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আমি মাইক তুলে দিচ্ছি